আজ পঞ্চমী, সকলকে জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি রানী পার্ক সার্বজনীন দুর্গোৎসব কমিটির পূজা প্রাঙ্গণে। এই বছর এই পুজো সাতাত্তরতম বর্ষে পদার্পণ করেছে। এই বছর এই প্রাঙ্গণের থিম উমার প্রেমানন্দ আবাস। আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো এই মণ্ডপের সজ্জা যেন তুলে ধরা হয়। আপনারা জানেন যে হাড়াটা হচ্ছে, পুকুর বুজিয়ে তোলা হচ্ছে, যার ফলে বিশ্বায়ন বাড়ছে। সেই কারণেই আজকের এই ভাবনা, যাতে ভবিষ্যতে মানুষ আরও সচেতন হয়। দু হাজার পঁচিশে উমা সম্মান সেরা সেরা প্রতিমা বিভাগে সম্মানিত হলেন রানী ক্লাব সার্বজনীন দুর্গোৎসব কমিটি। চলুন তাদের হাতে আমরা এই সম্মানটি তুলে দিই।
Three cheers for R C C, hip hip hooray! Cheers for Rani Durga Utsav Committee, hip hip hooray!
কেমন লাগছে বলুন এই সম্মান?
খুব ভালো লাগছে আপনাদের মতন এত সম্মানীয় একটা পত্রিকার কাছ থেকে আমরা পেয়ে আমরা আজকে খুবই গর্বিত। We are feeling very proud এবং আমরা চেষ্টা করবো যাতে ভবিষ্যতে আরও ভালো কিছু করার, যাতে সবাই আসে।
আমরা এই সম্মান পেয়ে নিজেদের খুব ধন্য মনে করছি। আমাদের যে ভাবনা, এর শুধু এবারে নয়, আমরা অন্য আগের বারেও বিভিন্ন সময়ে বিভিন্ন বছরে আমরা ভালো কিছু বার্তা দেওয়ার চেষ্টা করি। সেই বার্তা সামাজিক বার্তা, যা মানুষকে ভাবায়, মানুষকে চিন্তা করতে বাধ্য করে। আমাদের এবারের থিম বা ভাবনা হলো বিপন্ন প্রকৃতি তবুও প্রেমময় পৃথিবী। আমরা সবাই কম বেশি এই প্রকৃতির বিপন্নতা ব্যাপারে ওয়াকিবহাল। আমাদের এবারের থিমে বিশেষত্ব হচ্ছে এর দুটি অংশ আছে। প্রথম অংশ হচ্ছে বিপন্ন প্রকৃতি, কীভাবে প্রকৃতি বিপন্ন হচ্ছে সেটা তো আমরা জানি। এইভাবে যদি এই বিপন্নতা চলতে থাকে তাহলে আগামী দিনে মানুষসহ প্রাণীকুল তারা বিপন্ন হয়ে পড়বে এবং পৃথিবী থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে। একদিকে বৃক্ষচ্ছেদন এবং জলাভূমি ভরাট, মানুষ তার লোভের বশবর্তী হয়ে এগুলো করছে।
মানুষ প্রথম প্রথমে ছিল অরণ্যচারী। গাছের ফল মূল তার খাদ্য ছিল, গাছের বাকল বা গাছের পাতা ছিল তার লজ্জা নিবারণের আভরণ, গাছের কোটর ছিল তার নিরাপদ আশ্রয়। মানুষ প্রকৃতির কাছে বিশেষভাবে ঋণী, কিন্তু এই যে বন্ধন, এই বন্ধন ক্রমশ শিথিল হতে হতে আজকে এমন অবস্থায় পৌঁছেছে যে নতুন করে মানুষকে ভাবতে হচ্ছে। শুভবুদ্ধি সম্পন্ন মানুষ তারা চিন্তা করছেন কীভাবে এই অবস্থা থেকে আমরা বেরিয়ে আসতে পারি, মুক্ত হতে পারি, নাহলে পৃথিবীর ধ্বংস অনিবার্য। এই প্রকৃতির দূষণ বা পরিবেশ দূষণের মাধ্যম ফলে আমাদের যে প্রাকৃতিক যে ভারসাম্য সেটা ভেঙে পড়েছে, নষ্ট হয়ে যাচ্ছে। প্রকৃতির সামান্য যে কীট, তারও একটা ভূমিকা রয়েছে এই ভারসাম্য পালনে। মানুষ লোভের শিকার হয়ে, লোভের বশবর্তী হয়ে কংক্রিটের জঙ্গল তৈরি করছে, আকাশচুম্বী ঘরবাড়ি তৈরি করছে বৃক্ষছেদন করে এবং জলাভূমি জলাশয় ভরাট করে। তার ফলে আমাদের ঋতুচক্র সে সেও ঠিকমতো আবর্তিত হচ্ছে না। শীতকালে শীত হচ্ছে না, বর্ষাকালে বৃষ্টি হচ্ছে না। এইভাবে আমরা একটা খুব খারাপ অবস্থার মধ্য দিয়ে যাচ্ছি। সেই জন্য আমরা মানুষকে বার্তা দিতে চাই, সজাগ করতে চাই যে এই প্রাকৃতিক যে নিধন, প্রকৃতিকে যে ধ্বংস করার হচ্ছে, তার থেকে বিরত থাকার জন্য। এইটাই আমাদের থিমের মাধ্যমে আমরা মানুষের কাছে তুলে ধরছি। আমার।
আমাদের প্রতি বছরই সারা বছর ধরে আমাদের ক্লাব থেকে কিছু পরিকল্পনা থাকে এবং সেই পরিকল্পনাগুলোর বাস্তবায়ন রূপ দেওয়ার চেষ্টা করি আমরা পুজোর মধ্য দিয়ে। ইতিমধ্যে আমরা হাসপাতালগুলোতে আমরা দরিদ্র যে রোগী থাকে রোগীদেরকে পথ্য দান করা, ওষুধ দেওয়া, মেডিকেল ক্যাম্প করা, তারপরে রথযাত্রা উপলক্ষে আমরা বৃক্ষ দান করি। অর্থাৎ সমাজের হিতে লাগে এমন প্রচেষ্টাই আমরা করি। সেই অনুযায়ী আমরা যে ভাবনা করেছিলাম, আমরা সেই ভাবনার জন্য একজন শিল্পী চাইছিলাম যে শিল্পী আমাদের ভাবনাকে বাস্তব রূপ রূপ দিতে পারে। প্রথমত আমাদের জায়গাটা খুবই সংকীর্ণ, এই সংকীর্ণ জায়গার মধ্যে সেই জায়গাকে অ্যাডজাস্ট করে আমাদের ভাবনা যাতে আরও বৃহত্তর আঙিনায় প্রকাশ করা যায়, আমাদের ভাবনার সাথে উৎপল মণ্ডল শিল্পী তিনি সহমত পোষণ করেছেন এবং শেষ পর্যন্ত তাকেই আমরা নির্বাচন করেছিলাম যাতে তার যে ভাবনা সেটা প্রকাশ পায় এখানে।
থিমের চিন্তাভাবনা হলো বিপন্ন প্রকৃতি তবু প্রেমময় পৃথিবী।
এটা করার উদ্দেশ্য হলো যে হাঁপিয়ে উঠছে বিশ্ব শিশু, সবুজ এখন হচ্ছে গ্রাস, এসো হে বন্ধু বিশ্ব বৃক্ষ শাখায় সাজিয়ে তুলি প্রেমানন্দ আভাস। আমরা কিছু অশুভ লক্ষণ আমরা দেখতে পাচ্ছি জগৎ সংসারে। এই অশুভ লক্ষণগুলো হওয়ার কারণ হচ্ছে অসৎ কিছু মানুষ অসৎ উপায়ে আর্থিক প্রলোভনের জন্য বৃক্ষকে নিধন করছে এবং জলাশয়গুলোকে বন্ধ করে দিচ্ছে। তার ফলে তো অশনি সংকেত আসতে বাধ্য। যে কারণে দেখবেন আমাদের মণ্ডপে ঢোকার সাথে সাথেই দুটো বাজ পাখি তারা নিশান দিচ্ছে যে অশনি সংকেত একটা আসছে, এবং আমরা মান মনুষ্য জাতি, সে মনুষ্য জাতিটাই আমরা অসুর কুলে পরিণত হয়ে গেছি।
হ্যাঁ।
সেই জন্যই আমরা এই বার্তাটা দিতে চাইছি।